জাহান্নামার কুত্তা, হ্যাঁ দলিল সহ, কি বুঝলেন, এ দলিল দিয়ে দিয়েছে, কোনো আলেম মুফতি আজ অবধি কাটতে পারছে না। আর যারা পচাং পচাং করছে তাদের কি আছে? আর তুই যে কত বড় কাফের, তুই যে বাচ্চাটা, তুই যে নিজে বাচ্চাটা কাফের, কাফের বাচ্চা তুই, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। মোমেন মুসলমান পুজো করে, হ্যাঁ তুই মাথায় টুপি দিয়ে আজ ওই ইমাম ইমাম সম্মেলনকে বক্তব্য তুই দিচ্ছিস, লোক কি দেখছে? ওই দেখ সেই কাফেরটা, কাফের ওই বাচ্চা কাফেরটা কি বলছে দেখ, হ্যাঁ ও আবার পুজো করছে, আবার ঢোল বাজাচ্ছে, হ্যাঁ আবার নাচছে, কি বলেন, আবার পুজোর প্রসাদ খাচ্ছে। হাই রে কাফের, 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 এই দলিলটা কাটতে কেউ পারবে? তোকে কাফের বললুম? হ্যাঁ কাফের ঠিকানা কোথায় জানিস? জাহান্নাম। হ্যাঁ যে প্রকাশ্য তুই কাফের, তুই তো প্রকাশ্য কাফের, লোক দেখেছে। তোর ঠিকানা তো কোথায়? তোর ঠিকানা তো হচ্ছে জাহান্নাম। তুই মরে গেলে মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না, তোর জানাজার নামাজ পড়া যাবে না। হ্যাঁ এটা বাংলার নাই, মুফতি সাহেবকে জিজ্ঞেস করবি। হ্যাঁ তখন যে যে কাজ করে সেই কাজ অনুযায়ী তাকে ফতোয়াটা দিতে হয়। যে সুদ খায়, চুরি করে, ঘুষ নেয়, টিচিং চিটিংবাজি করে, তাকে চিটিংবাজি বলতে হবে, সুদখোর বলতে হবে, বেনামাজিকে বেনামাজি বলতে হবে। অতএব তুই কাফের যে কত বড় দালাল, ওই সিপিএম এর দালাল বলে ইব্রাহিম পীর সাহেবের কিছু হবে না। বুঝতে পেরেছো কচি ময়না, বড্ড কষ্ট হচ্ছে নাই কি ময়না, একটু কষ্ট হচ্ছে? শওকাত, শওকাত একটু কষ্ট হবে, তোমার ঘুম ছিনিয়ে নিয়েছি, ঘুম হারাম করে নিয়েছি, তুমি চিনুনি, একে চিনুনি, কি বুঝলে? তুমি আজ বলছো বা সিপিএম এর দালাল, হাই রে তোর মুখে অপেচ্ছে এমন বাঁদর তুই, হ্যাঁ তোর মতন বানর পৃথিবীতে আছে? হারা আমার তোমার তোর মতন বানর পৃথিবীতে নেই। তুই যে মানুষ হচ্ছিস কি বুঝলে, তাহলে খুব ভেবে চিন্তে চলতিস। হ্যাঁ তুই সিপিএমটাকে খেয়ে ধুলিসাৎ করে তুই হারমাত ছিলি সিপিএম পার্টির মধ্যে, হারমাত বাহিনী ধ্বংস করে দিয়ে আজকে ঢুকে আজকে কি করতে চাইছি? হাই রে বোমবাদা, বোমবাদা শওকাত, তোকে ওই জন্যে মমতা ব্যানার্জি সাহেব বলেছে তুই বোম বাঁধছিস, তো বোম বাঁধা, হ্যাঁ কাফের কি জাহান্নামার কুত্তা, বোম বাঁধা কাফের জাহান্নামার কুত্তা। এই দেখ লকআপটা তো জিতেছে রে, এ লকআপ আর কোনোদিন যাবে না। হ্যাঁ বুঝিস চল, এখন তো বুঝে চল, এখনো বুঝে চল, মাথা ঠান্ডা করে চল। তোমার পার্টির বাড়াটা বেজে যাচ্ছে, মমতার পার্টির যে বাড়াটা বেজে ধ্বংস করে তুমি অন্য খাদে যাবে, অন্য দলে যাবে, সেটা আমরা জানি, আমরা ভালো জানি। আমি তুমি এখানটা কোথা বেরিয়ে যাবে, তোর একটা জায়গা যাবার রাস্তা আছে, সেই রাস্তাটা আমি জানি, সেখানে ছাড়া তুই বাঁচতে পারবি না। সেই জায়গায় ঢুকলে তোর জান বাঁচবে। যে বলছে এই জাহান্নামার কুকুরটা শওকত মোল্লা, হুম, এই আমার ভাইপো যে লাকাব দিয়ে দিয়েছে, হ্যাঁ, এটা মরণের আগে তো যাবে না। যে নেতা বিজেপি দালাল হয়, হ্যাঁ, তাহলে তার ভক্তবৃন্দ তারাও তো বিজেপির দালাল। হ্যাঁ, ইব্রাহিম পীর সাহেব দালাল কি না দালাল বাংলাদেশ? আবার বলছো আইএসএফের দালাল, আবার বলছো বামপন্থী দালাল, আর একটা ভেজে রেখে দাও, আবার কিসের দালাল বলবে তুমি রেডি রাখো। এতে কি চেড়ে ভিজবে? শওকত মোল্লা, এরে মূর্খ জাহেল, তোর মাথা ঠান্ডা হোক। কি বলেন, তোর মাথায় কিছু নেই, তোর ঘিনুগুলি কিছু নেই, তাই তুই জানে মরে যাবি, সেই জায়গা তোকে যে ঢুকতে হবে। তুই আর দালালির করবি নি। কত দালালির করছিস রে, হাই রে, কিসের দালাল জানিস নি? এতদিন ধরে তিন মানে বামপন্থী দালালি করে খেয়ে তাকে ডগে তুলে দিয়ে চলে গেছো। আবার এসছে, আবার বামপন্থী এসছে, মনে রেখে দিবি। আবার আইএসএফ এসছে, কি বুঝলি, বুঝতে পারছি নি? আবার এসছে কংগ্রেস, বুঝতে পেরেছো? আবার এসছে আইমা। এই চারটে যদি একসঙ্গে হয়, হাই রে শওকাত, কোথা ঢুকবি, যাবি কোথা? তো যাবার রাস্তা একটা আছে, সেটা পরে বলবো। কোথা তুই যে বাঁচবি সেটা আমি জানি, তাছাড়া তোর বাঁচার রাস্তা নেই। তোর দিদিমণি তোকে বাঁচাতে পারবে না, তোকে বলে দিচ্ছি আমি। আর তোর দিদিমণিও বাঁচবে না ইনশাল্লাহ, দেখে নিস। আল্লাহর হুকুম দিয়ে থাকে খোদার ফজলে, যে কথাটা বলে দিচ্ছি, হ্যাঁ বুঝতে পারবি তুই। হ্যাঁ, কোথা আছিস তুই? আগামী ইলেকশনে তুমি চেষ্টা করো, লুট চাঁচ মেরে মুড়ে পিটে পুটে কি করে লিয়া যাবে, বাঁচা যাবে কি? পার্টি চলে গেলে খাবি কি রে বোকা কোথাকারে? হ্যাঁ, খাবি কি? তোরা এত হুটোহুটি করছে, পার্টি চলে তোর খেতে পাবি নি, খাবার জন্যই মরে পিটে কি করে খাবো, বাঁচবো কি, জান চলে যাবে, যার কেন হুড়োহুড়ি করছিস? হ্যাঁ, আমরা বুঝতে পারছি নি খাবে কি, খাবার জন্য এই দলটা করেছিস তো, কি মনে এটাকে উন্নয়ন করেছে? হ্যাঁ, মনে রেখে দিবি, ব্রিটিশের সঙ্গে লড়াই হয়েছিল প্রচন্ড, তখন বামপন্থীরা একমাত্র লড়াই করে জেল খেটেছে, জেল খেটেছে বামেরা, তাদের নেতারা জেল খেটেছে দেশকে স্বাধীন করার জন্যে, ভারতকে স্বাধীন করার জন্য তারা জেল খেটেছে, খেটে জীবন দিয়েছে। আর তোরা কি করছিস? এই পার্টি করে টিএমসি পার্টি যেতে লুট করে খাচ্ছিস, লুটে খাচ্ছিস, হ্যাঁ, ধ্বংস করে খাচ্ছিস তোরা। আর তোদের দলবল এই পার্টিতে ক্ষমতায় থেকে তোরা জেল খেটে মরছিস, তোদের নেতারা জেল খেটে মরছে। বামপন্থীর একটা নেতাকে তোরা জেল খেটে তোরা পারিয়েছিস? হ্যাঁ, তারা নিজ পথে ছিল, ন্যায় পথে ছিল, সত্য পথে ছিল, তারা কাজ করেছে মানুষের জন্য, দেশের জন্য, তারা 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 মানে জেল খেটেছে। আর তোরা পার্টিকে লুট করে খেয়ে ধুলিসাৎ করে দিয়েছিস, এই টিএমসিতে ঢুকেছিস, হ্যাঁ ঢুকে রেখে তোরা তোদের দল ক্ষমতায় থেকে তোরা জেল খাটছিস। অতএব তোদের তোরাও জেল থেকে বাঁচতে পারবি না। এখনো সতর্ক হ, এখনো পা সেমেলে ফেল, মাথা ঠান্ডা করে চল। আমি ইব্রাহিম পীর সাহেব বলে দিচ্ছি, হ্যাঁ খুব বুঝে কথা বল, কে পার্টির দালাল বুঝতে পেরেছিস? শওকত খুলে বল না, তুই নিজে দালাল ছিলিস, লজ্জা করছে নাই? এখন ঢুকে ময়ূর ময়ূর ডুমকা, ডুমকা কি করে জানিস? ডুমকা ময়ূরের কি করে জানিস? পালকা বেঁধে ময়ূর সেজেছে। হ্যাঁ, ওর একটা ব্যারাম আছে কি জানিস? মাঝে মাঝে ডুমকা লাম মারে, আর যেই লাম মেরেছে ব্যাস পালকা ঝরে গেছে। বলি কে এটা? সেই তো আমাদের যা ডুমকা, ধর ওকে, ধর ওকে ধর। হ্যাঁ বুঝলি না? অতএব তুমি যত রকম সেজে থাকো, তুমি কার, হ্যাঁ সেজে আছো তুমি টিএমসিতে, তুমি জিনিস কিন্তু অন্য জিনিস। হ্যাঁ তোর কথাবার্তা শুনে নাই, বোনের খ্যাকশিয়াল খ্যাকশিয়াল তোর মুখের দিকে দেখে দেখে হাসছে, যে দেখ না কেন হাসছে। তবে তৈরি থাকিস, আগামী ইলেকশনে ভোটটা যদি সঠিক হয় চিহ্ন মিটিয়ে দেবে। এখনো সাবধানে চল, পাক বুঝে সুঝে ফেল। কি জিনিস সেটা জানে। ক্যানিংটাকে তুমি তো শেষ করে দিয়েছ। হ্যাঁ, হাজার হাজার, কুড়ি থেকে পঁচিশ হাজার ঘর বাড়ি ভেঙে ভুঙে ধুলিসাৎ করে তো স্রূপ করে দিয়েছ। তুই মুসলমান? হ্যাঁ, মুসলমান এই কাজ করে? তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই সর্বনাশ করে? হ্যাঁ, রোজার মাসে মানুষ খেতে বসেছে, হ্যাঁ লাথি মেরে বাসনগুলো ফেলে দিয়েছি, গুন্ডা বাহিনীকে ভেটিয়ে মানুষকে তাড়িয়ে দিয়েছে, ঘর ছাড়া করছিস, জলকর থেকে লুট তারাজ করেছিস। হ্যাঁ, কিরে দালাল, দালাল তুই কিসের দালাল? হ্যাঁ হ্যাঁ, তুই তো এক নম্বর বিজেপির দালাল। দিদিমোদি এক জায়গায় তুই জানিস নি কি? আজকে তুই সাধু সাজছ, ও সাধু সেজে কিছু হবে না। বাংলার মানুষ যে জেনে নিয়েছে আগামী ইলেকশনে তোমার উচিত শিক্ষা দিয়ে দেবে। অতএব তোমায় যে স্থান দিয়েছে কি মেনেন, জাহান্নামার কুত্তা, হ্যাঁ দলিল সহ, কি মেনেন, এ দলিল দিয়ে দিয়েছে, কোনো আলেম মুফতি আজ অবধি কাটতে পারছে না। আর যারা পচাং পচাং করছে তাদের কি আছে? আর তুই যে কত বড় কাফের, তুই যে বাচ্চাটা, তুই যে নিজে বাচ্চাটা কাফের, কাফের বাচ্চা তুই, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। মোমিন মুসলমান পুজো করে?
হ্যাঁ, তুই মাথায় টুপি দিয়ে আজ ওই ইমাম ইমাম সম্মেলনকে বক্তব্য তুই দিচ্ছিস, লোক কি দেখছে? ওই দেখ সেই কাফেরটা, কাফের ওই বাচ্চা কাফেরটা কি বলছে দেখ। হ্যাঁ, ও আবার পুজো করছে, আবার ঢোল বাজাচ্ছে, হ্যাঁ, আবার নাচছে, কি বলেন, আবার পুজোর প্রসাদ খাচ্ছে। হাই রে কাফের, কাফের, কাফের! এই দলিলটা কাটতে কেউ পারবে? তোকে কাফের বললাম। হ্যাঁ, কাফের ঠিকানা কোথায় জানিস? জাহান্নাম। হ্যাঁ, যে প্রকাশ্য তুই কাফের, তুই তো প্রকাশ্য কাফের, লোক দেখেছে। তোর ঠিকানা তো কোথায়? তোর ঠিকানা তো হচ্ছে জাহান্নাম। তুই মরে গেলে মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না, তোর জানাজার নামাজ পড়া যাবে না। হ্যাঁ, এটা বাংলার নাই। মুফতি সাহেবকে জিজ্ঞেস করবি। হ্যাঁ, তখন যে যে কাজ করে সেই কাজ অনুযায়ী তাকে ফতোয়াটা দিতে হয়। যে সুদ খায়, চুরি করে, ঘুষ নেয়, টিচিং চিটিংবাজি করে, তাকে চিটিংবাজি বলতে হবে, সুদখোর বলতে হবে, বেনামাজিকে বেনামাজি বলতে হবে। অতএব তুই কাফের যে কত বড় দালাল, ওই সিপিএম এর দালাল বলে ইব্রাহিম পীর সাহেবের কিছু হবে না। বুঝতে পেরেছো কচি ময়না, বড্ড কষ্ট হচ্ছে নাই কি ময়না? একটু কষ্ট হচ্ছে শওকাত, শওকাত একটু কষ্ট হবে। তোমার ঘুম ছিনিয়ে নিচ্ছি, ঘুম হারাম করে দিচ্ছি, তুমি চিনুনি, একে চিনুনি, কি বুঝলে? তুমি আজ বলছো বা সিপিএম এর দালাল, হাই রে, তোর মুখে অপেচ্ছে এমন বাঁদর তুই। হ্যাঁ, তোর মতন বানর পৃথিবীতে আছে? হ্যাঁ, আমার তোমার তোর মতন বানর পৃথিবীতে নেই। তুই যে মানুষ হচ্ছিস কি বুঝলে, তাহলে খুব ভেবে চিন্তে চলতিস। হ্যাঁ, তুই সিপিএমটাকে খেয়ে ধুলিসাৎ করে তুই হারমাত ছিলি সিপিএম পার্টির মধ্যে, হারমাত বাহিনী ধ্বংস করে দিয়ে আজকে ঢুকে আজকে কি করতে চাইছি? হাই রে বোমবাদা, বোমবাদা শওকাত, তোকে ওই জন্যে মমতা ব্যানার্জি সাহেব বলেছে তুই বোম বাঁধছিস, ও তো বোম বাঁধা, হ্যাঁ, কাফের কি জাহান্নামার কুত্তা, বোম বাঁধা কাফের জাহান্নামার কুত্তা।